হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি গুগলি কষা করে দেখাবো। তো গুগলি কষার জন্য কি কি লাগবে সেটা দেখিয়ে দিই। আর গুগলি আমি কেটে ধুয়ে বেছে ধুয়ে সব নিয়েছি, তার কারণ কালকে রাত্রে বেছে নিয়েছি। আজকে অত সকাল সকাল তো দেখা সম্ভব হবে না, সেই জন্য আমি কালকেই ধুয়ে নিয়েছি, বেছে ধুয়ে সব নিয়েছি। ছেলে ছিল না কালকে সন্ধ্যা থেকে, যে ক্যামেরা করবে সেটাও হয়নি। তো এবার আমি আঁকাটা ধরিয়ে নেব। আঁকাটা ধরে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আঁকাটা খুব সুন্দর ধরে গেছে। তো এর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। এবার শুকনো লঙ্কা আর এলাচ দিয়ে দিলাম, তেজপাতা। আর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু টমেটো দিয়ে দেবো। টমেটো গলার জন্য সামান্য একটু নুন দিয়ে দেবো। তো টমেটো আর পেঁয়াজ তো খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। এটা আদা, জিরে, রসুন, লঙ্কা সব বাটা আছে। আবার কিছুক্ষণ ভেজে নেব। তো এর মধ্যে হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো।
মা, একবারে মাংসর গ্রেভির মতো কালার এসছে গো।
হ্যাঁ, এখন
সেন্টটাও কিন্তু মাংসর গ্রেভির মতোই হয়েছে।
তো সে মাংসর মতনই তো কষে নিতে হবে। গুগলি রান্না করব, কিন্তু মাংসর মতনই গ্রেভিটা করতে হবে।
এটা যে মশলা বাটি ছিল, একটু জল লাগবে, তাই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
আর এই যে আমাদের এই গুগলি মাংস, কালকে আমি তো বিকালে খেলতে টেলতে যাই, ওই জন্য দেখা হয়নি, সন্ধ্যার দিকে দিয়ে গেছিলো মা, সব পরিষ্কার করে ভালোভাবে বেছে রেখে দিয়েছে।
মশলাটা কিন্তু
এটা বন্ধুরা অনেকে অনেকজন আলাদা আলাদা নামে জানে, তোমরা সবাই কি নামে জানো একটু আমাকে কমেন্ট করে বলো। আমাদের এখানে সবাই গুগলি বলে, অনেকে আবার ছোট শামুকও বলে।
এটা মশলাটা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। তো মশলা এদিকে কষা হচ্ছে। একটা জিনিস বন্ধুদেরকে বলাও হয়নি আর ভুলও হয়ে গেছে, সেটা হচ্ছে গুগলিটা ভেজে নেওয়া হয়নি। একটু ভেজে নিলে বেশ ভালো হয়। তো এইদিকে গ্যাস ধরিয়ে আমি গুগলিটা একটু ভেজে নেব। একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াইটা একটু গরম হয়ে যাক।
মা ভোজের মতো হচ্ছে বলো, একদিকে উনুন আর একদিকে গ্যাস।
কি করবো, এদিকে বন্ধুদেরকে এটা দেখাতে তো ভুলেই গেছি।
হ্যাঁ ঠিক আছে, ভুল সব মানুষেরই হয়, তার মধ্যে খিচে মধ্যে একটু ভুল ভুল হয়ে গেছে।
দেখি তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি গুগলিগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। একটু বেশ ভালো করে ভেজে নেব। তো গুগলিগুলো তো বেশ ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু হয়ে যাবে। আর এদিকে তো মশলা ভালো করে কষানো হচ্ছে। তো এর মধ্যে যে সানরাইজের মিট মশলা নিয়েছি বললাম, ওটা দিয়ে দেবো।
এই বন্ধুদেরকে বলছি যে গুগলি ভাজানো হয়ে যাবে গেছে কি করে বুঝবে? এগুলো তো মাছ নয়, ভাজা যখন হয়ে যাবে না তখন এই যে তেল দিয়েছিলাম না, তেলগুলো আবার ভেসে উঠবে, সুন্দরভাবে ভেসে উঠবে।
আস্তে আস্তে তেল ছাড়তে লাগবে।
এই তেল ছাড়বে এইভাবে।
হুম।
এটা গুগলি ভাষা ভালো করে ভেজে নেওয়ার ইয়ে, এটা তো লাল লাল করে ভাজা যাবে না। এই যে তেলগুলো ভেসে যাচ্ছে। আবার
হুম।
দেখছিস বিক্রম, এই দেখ, এই দেখ, দেখছিস তেলগুলো কেমন ভেসে উঠেছে, দেখছিস?
হ্যাঁ।
এই যে এই দেখে জানা যাবে যে গুগলিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। গুগলিগুলো এবার এখানে মশলাতে দিয়ে দেবো।
হুম। এক আখা থেকে আর এক আখাতে ট্রান্সফার।
এবারে মশলার সঙ্গে গুগলিগুলো না ভালো করে কষে নেবো। এবার স্বাদ আনার জন্য সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটাতে জল দিলে চলবে না, এরকম ভাবেই রাখতে হবে, একটু কষিয়ে নিতে হবে ভালো করে। কাঁচা লঙ্কাগুলো এবার ছড়িয়ে দেবো। তো ভালো করে তো কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ধনে পাতাটাও দিয়ে দেবো। বন্ধুরা বলবে হয়তো যে গরম মশলা ধনে পাতা ফ্লেভারটা আলাদা হয়ে যাবে, কিন্তু গুগলি তো একটু একটু আঁশটার গন্ধ আছে, সেই জন্য গরম মশলাটা দেওয়া।
হ্যাঁ, গরম মশলাটা দিয়ে ধনেপাতাটা দিয়ে একটু হলে আর সেই গন্ধটা আর থাকবে না।
হ্যাঁ, ওই গন্ধটা আর বেরোয় না, খুব সুন্দর সেন্ট বেরোয়।
হ্যাঁ। মা, এবার দেখতে কত সুন্দর লাগছে বলো তো।
তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
মা, আমার জন্য একটু এই ছোট বাটিগুলোতে একটা তুলো না, একটু দেখবো টেস্ট করে।
দেখবি,
হ্যাঁ,
এটাতে ধুয়ে দিই দাদা একটু।
বেশি না, অল্প, দু চারটে গুগলি এরকম অল্প, অত না, অত না, অত না। ঠিক আছে।
এইটুকু এইটুকু খাবি?
হ্যাঁ হ্যাঁ
খেয়ে দেখ একটু। তুই খেতে খেতে তো চলে আসবে দিদি, বলে আমাকে একটু দে,
হ্যাঁ, ক্যামেরাটা কে ধরবে?
আমি ধরে দেবো।
দিদি একটু আয় তো,
ঠিক আছে, আমি হয়ে গেছে,
ক্যামেরাটা একটু ধর, আমি একটু টেস্ট করি।
আমারটা হয়ে গেছে, নামিয়ে নেবো।
সাথে রেডি গরমা গরম গুগলির মাংস। দেখি গুগলিটা কেমন হয়েছে খেতে এবার। দারুণ হয়েছে কিন্তু মা, দেখো দেখো একটু খেয়ে।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হেভি হয়েছে
নিজের হাতে রান্না করে বলবো না যে খুব সুন্দর হয়েছে, কিন্তু বন্ধুদেরকে না বললে আর পারছি না। খুব সুন্দর হয়েছে। এইভাবে করবে বন্ধুরা, এইভাবে রান্না করবে, দেখবে খুব সুন্দর হবে।
সেটা।
একবার দিতে নেই, আর একবার দে।
আচ্ছা, তুই একটু ক্যামেরা ধরে থাক, ঠিক আছে? তো বন্ধুরা, আজ ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।